ঘটনা কি জানি এটা ঘটছে, আমরা ওখানে যাই দেখি কি খবর। কি হয়েছে ভাই রে?
এই আপা, আপনি এখন কি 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 করতে চান বলেন?
কি করতে চাই বলেন, আপনারাই বলে দেন কি করব। আমি ওরকম না, আল্লাহর কাছে অশেষ রহমত যে আমার জীবন ফিরেছে।
আপনি শোনেন, সেটা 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 না না, আপনি যদি বলেন যে ওকে নিয়ে ই করেন, যে কোনো ই করেন, যেহেতু আপনি হলো ভিকটিম,
শুধু ওদেরকে বলে দেন নেক্সট টাইম এরকম চার রাস্তার মুখে
হ্যাঁ হ্যাঁ
আপনি কি কি করতে চান ওদের সেটা বলেন, আমরা সেই ব্যবস্থা করব।
আপনারা গাড়ির মামলা দেন আর ওকে অ্যারেস্ট করে নিয়ে যান, এটাই আমি চাই।
হ্যাঁ, আপনি অ্যারেস্ট করলে তো আপনি থানায় যেতে হবে।
এনেন, হ্যাঁ যাবো, অসুবিধা নাই, ওদের একটা শিক্ষা দেওয়া উচিত।
আপনি থানায় যেয়ে আপনি থানায় যেয়ে আপনি ই হবে
আপু কথা বলবো।
কথা বলেন আপনি, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে,
বাদী হয়ে মামলা করবেন তো।
কে গাড়ি চালাচ্ছিল কে? এই
এই শুনে
কেমন ভুল করো ভাইয়া তোমরা, আমার জীবনটা এখন চলে গেলে কি অবস্থাটা হতো বলো? হ্যাঁ থাক, আর মারবেন না, অনেক মারছে সবাই মিলে। স্যারদের ইয়ে করে দাও।
এরা বলছেন এরা নেশা করে। আপনি একটু কষ্ট, আপনি একটু কষ্ট করেন, আপনি একটু কষ্ট করেন, আমরা আপনার সাথে আছি।
হ্যাঁ গাঁজা খেয়ে ইয়ে করে, ওরও লাইসেন্স নাই, গাড়িতে চালাই লাইসেন্স নাই। মারাত্মক একটা ঘটনা আজকে মানে এখন ঘটায় দিছিল আমার সাথে।
স্যার ওর লাইসেন্স ই করছেন?
লাইসেন্স থাকলে সে লাইসেন্সই করবে।
তাহলে ই করেন, ব্যবস্থা নেন, কারণ এগুলো ভারী অন্যায় তো, তাই না? হ্যাঁ হ্যাঁ, ভারী অন্যায়, ভারী অন্যায়।
আমি একেবারে চাকার তলে চলে গেছি, তারপরে ওরা ব্রেক করছে না, আমার শুধু এটা দেখে অবাক লাগছে জানেন।
আপনি আবার এটা করতেছেন কি লেগে? তার কোনো কাজ দরকার আছে?
এই বিল কমান কাকা, কাকা বিল কমান যান।
আপনি এটা দরকার আছে আপনার?
এই বিল কমান, বিল কমান।
আপনি ই করেন, কষ্ট করে একটু অভিযোগ দিয়ে আসেন, ঠিক আছে? একটু কষ্ট করেন, কারণ
ওই ভাই, এই কমান কমান।
কথা হয়েছে,
আপু ওনার মনে হয় নেটের সমস্যা আছে, ভালো করে কথা বললে কেটে যায়। ওনার মনে হয় কোনো
আমার হাজবেন্ড ছাড়া আমি আবার থানায় যাবো,
না, সমস্যা নেই, সমস্যা নেই।
থানায় আপু হয়ে গেছে একটা জিনিস, মাফ করে দেন।
না না থাক, আর মারবেন না ভাইয়া, এরকম করে গাড়ি চালাবা না বাবা। আজকে আমাদের একটা জীবন তোমাদের হাতে।
আর আইবি উল্টা লেগোটা লিয়ে উল্টাইবি আর হ্যাঁ যা না
না থাক, হয়েছে।
যাক আপা, যাই করছে অন্যায় করছে, ভুল করছে, মাফ করে দাও। এই ব্যাগটা দাও ভালো মতন দিয়ে দাও।
না না না, পানি ঢুকলে
আচ্ছা।
সাইডটা দে, সাইডটা দে উদা।
কি অবস্থাটা করছে মাঙ্গের বলাটা? কি হয়েছিল ঘটনা?
না, আমি এখন বাসায় যাই, গিয়ে ফ্রেশ।
ভাই আল্লাহ যে বাঁচাইছে আল্লাহর কাছে শুকরিয়া। এক লগে বইয়া চা খাইতাছি সকালে।
কি হয়েছিল গাড়িটা? হ্যাঁ, উল্টে গেছে। আপা, এই কিভাবে ঘটনা ঘটছে? ঘটনা কিভাবে ঘটলো গাড়িটা কিভাবে?
আপনি যাবেন গেলে গাড়িতে চলে যান।
না না না, ওই পাশে।
হ্যাঁ, নেশা অবস্থায় গাড়ি চালাচ্ছিল, নেশা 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 অবস্থায় গাড়ি চালাচ্ছিল, গাড়ি উল্টে গেছে, মহিলা অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, এবং সে তো শরীরে মরে নাই আর কি। গাড়ি ব্যাগ ট্যাগ সব নষ্ট হয়ে গেছে। এখন পুলিশও আইছে, মহিলা পুলিশের কাছে অভিযোগ হবে, কিন্তু আর এক মাস্তান বলছে এই মাপসা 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 মাপসা। আপনারা দেখলেন, হ্যাঁ, সে মাপসা এলো আর পুলিশকে বললো যে আপনারা চলে যান। তো পুলিশ সেই নেতার কথা শুনলো আর কি। এই যে সেই নেতা লম্বাইজন, এই যে এই ছেলেটা, এই যে এই যে এই যে সামনে যায়, ওই যে গাড়ি বসে চলে গেলো না, এ পুরো ব্যাপারটা বন্ডল করে দিল, আর পুলিশও চলে গেছে। দেখেন ওই যে ওই যে, হ্যাঁ, এই হলো অবস্থা। এই যে এই যে এই যে এই ছেলে, এই ছেলে, সে তার কিন্তু লাইসেন্স নাই। ওই যে ছেলেরা আপনারা দেখলেন যে এর কিন্তু লাইসেন্স নাই, লাইসেন্স ছাড়াই সে গাড়ি চালাচ্ছে এবং সে অ্যাডিক্টেড, হ্যাঁ, নেশাখোর। এরকম তো শত শত অ্যাডিক্টেড আছে, এরা গাড়ি চালায় আর কি। কিন্তু দুর্ভাগ্যজনক এই যে মহিলা, এই যে এই দেখেন মানুষের চলার রাস্তাগুলো বন্ধ করে রাখছে। এরা পুলিশে জানে, কিন্তু এগুলো পুলিশের বিষয়গুলো জানে, কিন্তু এরা সমাধান করে না। হ্যাঁ, মহিলার কথা শুনলো না, মহিলা সে অভিযোগ করতে রাজি যে এই ধরনের হ্যাঁ অনিয়ম দুর্নীতিতে না হয়, কিন্তু একজন বলে মাপসা মাপসা মাপচা, মহিলার কাছে মাপচা। তো মহিলার কাছে মাপ চাইলো আর বলো স্যার আপনারা চলে যান, মানে পুলিশকে বলো স্যার আপনারা চলে যান, আর সেই আর এক নেশাখোরের কথায় পুলিশ চলে গেল। এটা অন্যায় আর কি। আপনারা দেখলেন যে পুলিশের সামনে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, কিন্তু পুলিশে নির্বিকার। এদেশে কখনোই কল্যাণ আসবে না, কারণ এই পুলিশ এর কারণে আমাদের দেশটা পিছিয়ে পড়ে গেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ না। আবার দেখেন এখানে সংসার, গরু ছাগলও পালে, হাঁস মুরগিও পালে রাস্তার পার। রাস্তার পার কি গরু ছাগল পালা যায়, হাঁস মুরগি পালা যায়? এটা কি কোনো দুনিয়ার কোনো আইনে আছে? এটা আমাদের দেশে এগুলো সম্ভব হয়। এরকম তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের চোখের সামনে দুর্ঘটনা ঘটেছে। আবার আমরাও মাঝে মাঝে হ্যাঁ, নানান।